নেবে এইটা আসছে।
হাফ সিল্কে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবার জন্য একেবারে সবথেকে বড় সুখবর সেটা হচ্ছে কি, এত সুন্দর সুন্দর জাল কাতান আবার রেজিস্টার করা হয়েছে আমাদের। খুবই সুন্দর জাল কাতানগুলো একদম অরিজিনাল খাদ্যের মধ্যে আপনারা সবগুলো জাল কাতান পাবেন। কি যে সুন্দর দেখেন, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার, এক একটা কত পিস করে আছে আল্লাহই জানে। আপনারা কারা কারা লাইভে জয়েন হচ্ছেন আমাকে একটু কাইন্ডলি লাইভে জয়েন হয়ে জানাবেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। ততক্ষণে আমি আমাদের শোরুম অ্যাড্রেস, আমাদের অফিস অ্যাড্রেস, ইভেন আমাদের পুরো বাংলাদেশ জুড়ে জানুয়ারি মাস জুড়ে যে অফারটা চলতেছে সেগুলোর কমেন্টসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে জানার জন্য। আর আপনারা তো জানেনই আমাদের এখন বর্তমানে ব্রাইড সিজনের সকল কিছুর উপর বিয়ে কেনাকাটার উপরে মূল্য ছাড় দেওয়া হচ্ছে। যারা রিসেলিং করতে চান তারা আমাদের কমেন্ট চেক করে নেবেন। আমাদের কমেন্টে আপনাদের জন্য খুব ভালো ভালো অপশন রয়েছে। আপনারা আমাদের শোরুম অ্যাড্রেস ও আমাদের অফিস অ্যাড্রেস অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বলেন, তাহলে আমি এই সুন্দর জাল কাতানগুলো সবগুলো দেখাতে পারবো। এত সুন্দর সুন্দর ডিজাইনের সাথে এগুলো আসছে, কয় পিস করে আসছে আমি নিজেও জানি না, জাস্ট আপনারা হচ্ছে দ্রুত এগুলো কনফার্ম করতে হবে। কি যে সুন্দর দেখি এক একটা এখানে কয় পিস করে আছে আমি দেখি। যেমন এইটা এখানে দুই পিস আছে, ওকে। আহ এটার আর আছে কিনা দেখি তো। আচ্ছা এইটারও দুই পিস আছে, ওকে। এই যে এক একটা দুই পিস তিন পিস করে, ইয়েস ক্লিয়ার, thank you. মাশাআল্লাহ, এটা তিন পিস হবে। দেখছেন কালারটা, দেখছেন? এইসব কালার দেখলে বলেন কান্ন কালারের প্রেমে পড়ে যায়, বলেন কেন কালারের প্রেমে পড়ে যায়। এত সুন্দর সুন্দর জালি কাতানের হচ্ছে কালারগুলো, ব্রাইডদের জন্য এগুলো কি সুন্দর কালার। ও তিন পিস করে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা কালারই প্রায় তিন পিস করে আছে এখানেই, ঠিক আছে? এই যে কালারগুলো আমি আলাদা করে রাখছি, আপনারা দেখেন। শুধু মনে হয় যেগুলো একটু বেশি হিট কালার ওগুলাই মনে হয় কম আছে। দেখি এই যে এই কালারটা পাচ্ছেন আপনারা তিনজন পাবে, এটাও মনে হয় এটাও তিনজন। ওয়াও, প্রত্যেকটা কালার এত সুন্দর, পার্পল কালার, ইস দেখছেন পার্পল কালার, পার্পল কালারও কিন্তু তিনজনের জন্য, ঠিক আছে? এই কালারটা জাস্ট কি বলবো, এই কালারটা এত মানে মুড়ির মতো, মানে মুড়ি যেভাবে চাবায় না ওই রকম কালার, বুঝছেন? আচ্ছা তারপরে আর কি কালার আছে দেখি, এখানে গ্রিন কালার আর একটা আচ্ছা, গ্রিন কালার একটা আছে। এন্ড এই জলপাইটা, ও এটা এগুলো কিন্তু ডুয়েল টনের মধ্যে, ঠিক আছে? কালার চেঞ্জ হবে। সো জলপাই এটা হচ্ছে গিয়ে তিনজন চারজন পাবে, আর এই অরেঞ্জটা হচ্ছে গিয়ে একজন পাবে, ঠিক আছে? অরেঞ্জটা হচ্ছে একজন পাবে, আর ওয়াইন কালারটাও একজন পাবে, একদম ওয়াইন কালার এটাও একজন পাবে, ব্ল্যাক কালারটাও একজন পাবে। দুঃখ বেশি ব্ল্যাক কালার নিয়ে, ঠিক আছে? তো চলেন আমরা এগুলো একটু সুন্দর সুন্দর করে আনবক্সিং করে আমরা দেখে আসি কি আছে। জামাল একটু আসতো ভাইয়া।
আচ্ছা কেমন আছে?
পার্সেল লিখে দিন।
ও আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা এটা যাচ্ছে ব্ল্যাক কালারটা, সবাই ব্যস্ত বুঝছেন, সবাই ব্যস্ত। প্রাইস কত আপু? প্রাইস চলতেছে এগুলার শুধুমাত্র আপনার এই যে শুধুমাত্র আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। এটার পাড়ের ডিজাইনটা দেখছেন, খাদ্যির আমাদের স্পেশালি হচ্ছে কি ফ্যাব্রিক তো আমাদের অরিজিনাল, এটা জানেনই, বাট ডিজাইনগুলো আমাদের এরকম অনেক অনেক চমৎকার ডিজাইনগুলো যেগুলো আপনারা কখনোই আমাদের কাছে পাবেন না। দেখছেন এই ব্ল্যাক কালারটা জাস্ট অসাম, মানে ব্ল্যাক কালারটা একজনই পাবে। প্রাইস কত আপু? চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? ডিসকাউন্ট চলতেছে চব্বিশশো পঞ্চাশ টাকায় আমাদের সকল খাদ্য। সো এটা যাচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। যারা মানে ব্ল্যাক কালারটা নেবেন তারা দ্রুত ইনবক্স করবেন, এটা এক পিসে আছে এন্ড আমাদের অরিজিনাল খাদ্য, তাই আমি কিছুই বলতেছি না। আচ্ছা এটা যাচ্ছে পার্পল কালার, পার্পল কালারটা তিনজন পাবে, সরাই ফেলো। পার্পল কালারটা তিনজন পাবে তাই না? হ্যাঁ পার্পল কালারটা তিনজন পাবে, সমস্যা নেই, জামা চলে আসছে না। আচ্ছা এই কালারটা একজন পাবে, আমি এই কালারটা খুলি। ভাইয়া আমার ভাইয়ের বিয়ে সবকিছু ঠিক হয়ে গেছে, ডেট হয়নি, আমি অনেক শাড়ি পছন্দ করে রাখছি। আচ্ছা ঠিক আছে, ডেট হলে মেজামিন আপু অবশ্যই মনে করে আমাদের কাছ থেকে বিয়ে শপিং করবেন। বিয়ের কেনাকাটার উপর বিভিন্ন ছাড় গিফট আইটেম রয়েছে। দশ হাজার টাকার মতো কেনাকাটা করলে আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন গিফট, ঠিক আছে? দামি কাঞ্জিবরম শাড়ি গিফট পেয়ে যাচ্ছেন। আচ্ছা কালারগুলো দেখেন সবাই, সবাই কালারগুলো দেখেন। হ্যাঁ তুমি এখান থেকে এগুলো দেখো, কোনটা কোনটা ডাবল পিস আছে ওটা সরিয়ে দাও। হুম এই দুটো সিঙ্গেল পিস। এই যে কালারগুলো দেখেন সবাই, খাদ্যের কালারগুলো দেখেন। এই কালার আমাদের আরো আসছিল কিন্তু এরকম ডিজাইন আর আসে নাই, ঠিক আছে? এই ডিজাইনটা বেসিক্যালি আমাদের আর আসে নাই, এটা একেবারে নিউ ডিজাইন, আপনারা মিনাকারি দেখলেই বুঝতে পারবেন। ভাইয়া প্রাইস কত? আমি সবগুলো প্রাইস বলে দিচ্ছি আপু, সবগুলো চব্বিশশো পঞ্চাশ টাকা যাবে, ঠিক আছে? সবগুলা চব্বিশশো পঞ্চাশ টাকা যাবে। শুধু আপনারা ডিজাইন কালার দেখেন, কি সুন্দর সুন্দর কালার ডিজাইন, তাও আবার ডাবল পিস করে আছে। যেমন কালোটা হচ্ছে সিঙ্গেল আছে, এটা এটা তিনজন পাবে, এটা একজন পাবে, এটা তিনজন পাবে, এটা একজন পাবে, এটা তিনজন পাবে, ঠিক আছে? আমি যেটা যেটা একজন পাবে আমি সেটা বলে দিচ্ছি, যেটা যেটা একজন পাবে সেটা আমি বলে দিচ্ছি। প্রাইস কত? প্রাইস থাকবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা, সবগুলার প্রাইস থাকবে চব্বিশশো পঞ্চাশ টাকা। আরো ডিজাইন আছে দেখেন, এক একটা কালার, কোন কালার দিয়ে আমি শুরু করবো আমি নিজেও বুঝতেছি না, এত এত কালার হচ্ছে গিয়ে আপনার দেখা যাচ্ছে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আসতেছে, ঠিক আছে? সবগুলা কিন্তু ম্যাক্সিমাম ডুয়েল টনের মধ্যে। আপনারা যারা হচ্ছে ডুয়েল টন পড়তে পছন্দ করেন তাদের জন্য বলি, এগুলা কিন্তু কালার চেঞ্জ হবে, ঠিক আছে? একদম অরিজিনাল ডুয়েল টন। দেখেন মনে করেন যে এই একটা কালার আপনি এখান থেকে দেখতেছেন একরকম, এই যে খাড়া করলে দেখবেন আরেক রকম, আবার সাইড থেকে দেখলে দেখবেন আরেক রকম, মানে টোটালি কালার এত চেঞ্জ হবে। হ্যাঁ দুইটা সেম, এই দুটো সেম। এই যে এখান থেকে দেখা যাচ্ছে ওইটা গ্রিন, আবার এখান থেকে দেখা যাচ্ছে এটা শ্যাওলা, তাই না? বাট দুইটা কিন্তু সেম, এই যে দুইটা কিন্তু সেম, ঠিক আছে? আবার যখন আমি এটাকে ওইদিকে রাখতেছি দেখেন এখন ওইটা এই পাশ থেকে ওইটা আসতেছে গ্রিন, আর এটা আসতেছে এরকম, মানে ডুয়েল টনের কিন্তু কালার চেঞ্জ হয়, এটা আপনারা জানেন। আর ডুয়েল টনের শাড়িগুলো অনেক বেশি গ্লসি থাকে, অনেক বেশি গ্লসি, মানে গ্লসির একটা মাত্রাহীন মাত্রাহীন একটা জিনিস থাকে, ঠিক আছে? তো আমরা কোন কালার থেকে শুরু করবো জামাল প্রথমে বলো?
জামাল আজকে পছন্দ করুক, আপুদের পছন্দ তো অনেক দেখেছি আমরা। আমরা এই শ্যাওলাটা থেকে শুরু করি না জামাল? আচ্ছা, আমরা এটা থেকেই শুরু করি। এখানে প্রত্যেকটা কালারে আমি এক পিস করে নিয়ে রেখেছি, আপনারা এখান থেকে এই এক পিস করে পাবেন। কি যে সুন্দর দেখেন, জাস্ট মাথা নষ্ট, এত সুন্দর এই কালারগুলো। আর বিশেষ করে এগুলোর পারগুলো বেশি সুন্দর, ঠিক আছে? সবগুলোর পার বেশি সুন্দর। সাইডে রাখো, সমস্যা নেই, এখানে রাখলেও হবে, উপর থেকে দেখাও। হ্যাঁ আচ্ছা, তারপর আমরা এটা দেখাও আগে, এটা খোলো, সমস্যা নেই, খোলো। কালারগুলো মেলাই থাক, আপুরা হচ্ছে পছন্দ করুক, আমরা দেখি উপর থেকে। আচ্ছা, এটা যাচ্ছে ডুয়েল টোনের প্রথম কালারটা। শুধুমাত্র দ্রুত কনফার্ম করতে হবে, কারণ প্রত্যেকটা কয় পিস করে আছে আমি আপনাদের সামনেই দেখিয়েছি। আর ডুয়েল টনের যেহেতু, সেক্ষেত্রে আপনারা জানেন এগুলোর চাহিদা কেমন হবে, কারণ ডুয়েল টনের আমাদের কোনো রকম একটা জাল কাতান থাকে না, না জামাল? ডুয়েল টনের আমাদের কোনো, যেমন এই যে সবুজ রং, বিভিন্ন রং আসে, এই কারণে হচ্ছে জাল কাতানগুলো আমাদের বেস্ট। আর বিশেষ করে জাল কাতানের এবারের পাড়ের অংশগুলো একদম ডিফারেন্ট আসছে। আপনারা যারা পাড় নিয়ে হচ্ছে গিয়ে বিভিন্ন রকমের কথা সংকোচনে রাখতেন তাদের জন্য বলি, এবার কিন্তু পাড়ের ডিজাইন খুবই সুন্দর আসছে। আর এই ডুয়েল টনটা যেমন green, even olive colour, even হচ্ছে আপনার শ্যাওলা কালার, সিদ্ধ জলপাই কালার, বিভিন্ন রকম কন্ট্রাস্ট দিবে আপনাকে। এইটার ক্ষেত্রে আমি বলবো যে নিখুঁত ভাবে জাস্ট ফ্যাব্রিকটা একবার দেখেন আপনারা ক্লোজলি, যে আমি আপনাদেরকে অরিজিনাল জাল কাতান দেখাচ্ছি কি না, জাস্ট অবাক হয়ে যাবেন। এই অরিজিনাল জাল কাতান অন্য ডিজাইন হবে, হ্যাঁ অন্য ডিজাইন আছে অজানা প্রিয় আপু, অন্য ডিজাইনগুলো আমরা পোস্ট করে দিয়েছি নর্মাল পিকচার, এই জাস্ট হয়তো বা পাঁচ মিনিট আগের পোস্টটা চেক করলে আপনি অন্য ডিজাইনগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? তো প্রথমে আমরা পেয়ে গেলাম জামাল একটা সুন্দর জালিকাতান, অ্যান্ড এটা ডুয়েল টোনের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কালার, দ্রুত কনফার্ম করে নেবেন, ঠিক আছে? তারপরে কোন কালার দেখাবো বলেন, সবগুলো কালারই সুন্দর। আমরা তারপরে আরেকটা, আসসালামু আলাইকুম নুসরাত আপু লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আচ্ছা, এমডি আল আমিন লিখেছেন আসসালামু আলাইকুম ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? ও সরি ভাইয়া, আল্লাহ আমি কারে কি কইতা কইতে কইতে চলেছিলাম আমি নিজেও বুঝতেছি না। আচ্ছা, তারপরে আমরা খুলতেছি হচ্ছে ময়ূর গ্রিন, ঠিক আছে? এটার নাম হচ্ছে একদম ময়ূর গ্রিন, যেটাকে আমরা ময়ূর গ্রিন নামে চিনি। ময়ূরের পাখম যে কালার একটা গ্রিনিশ টাইপের লুক দেয় না, ওইরকম। কি মাল আসছে নাকি? ও আচ্ছা আচ্ছা, এগুলো। আর এটার কিন্তু ব্লাউজ পিস, এগুলো কিন্তু ব্লাউজ পিস সবগুলা কিন্তু থ্রি ডি কাজের ব্লাউজ। আমি হয়তো বা আপনাদেরকে বলতে ভুলে গেছি, আমি এটার জন্য খুবই দুঃখিত। এই যে আপনারা যারা হচ্ছে গিয়ে এরকম থ্রি ডি কাজগুলো চিনেন, যে একটা সুতার উপর আলাদা সুতার কাজ থাকে, ভাবদা উল্টা কোনো কিছু থাকে না, তাদের জন্য বলি এরকম হচ্ছে কি আপনার ব্লাউজের কাজটা থাকবে। আর এটা হবে আপনার স্লিভের অংশ, ঠিক আছে? আর এগুলো হচ্ছে কি আপনার পুরো বডির কাজটা। আর বিশেষ করে এটা হচ্ছে ময়ূর গ্রিন, ঠিক আছে? একদম ময়ূর গ্রিন। আমি ময়ূর গ্রিনটা একটু ক্লোজলি যদি দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এগুলো সুন্দর মতো কতটা গ্লসি। ময়ূরের যে পাখম থাকে না, অনেকগুলো পাখম এক জায়গায় করলে দেখবেন যে একটা কালার আসে, সেম অ্যাডজাস্ট করা কালার। আমি কিন্তু কোনো রকম কোনো ফিল্টার ইউজ করতেছি না, কোনো রকম কোনো বকওয়াস কিছু দেখাচ্ছি না, একদম অরিজিনালি ক্যামেরার সামনে যা দেখতেছেন সেম এরকম, ঠিক আছে? আরো উল্টা বেশি ভালো লাগবে হাতে পেলে, কারণ এর কালারগুলা সামনাসামনি আরো বেশি সুন্দর, সামনাসামনি আরো বেশি সুন্দর, আপনারা দেখলে একদম পুরো অবাক হয়ে যাবেন। আচ্ছা, ময়ূর গ্রিনটা আমরা সরাই ফেললাম। এবার যদি আমরা যাই, আমরা আর কোন কোন কালার আছে, এদিকে আছে তিনটা কালার, ঠিক আছে? এদিকে আছে পার্পল কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে গিয়ে ওয়াইন কালার। এদিকে তিনটা থেকে আমরা একটা নিয়ে ফেললাম। আচ্ছা, তিনটা থেকে আমরা একটা নিয়ে ফেললাম ওয়াইন কালারটা। সো আমরা এবার দেখবো একদমই কলিজা কালার, ঠিক আছে? একদমই কলিজা কালার। যারা এগুলা হচ্ছে গিয়ে বোঝার জন্য বলতেছি, আপনারা যারা এগুলা রিয়েল পিকচার বা কিছুর জন্য বসে আছেন, আমি কমু যে আপনাদেরকে এগুলার কোনো রকম কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে? যেমনি পারেন শুধু ভাই আপনারা হচ্ছে কনফার্ম করেন, কারণ এই ডিজাইন আপনারা হাতছাড়া হয়ে গেলে আপনার আফসোস থেকে যাবে। আপনি বিয়ে বাড়িতে যদি যান, একটা এরকম শাড়ি রাখতে হবে। আপনি বিয়ে বাড়ির কনেকে গিফট করেন, কনে খুশি হয়ে যাবে। আপনি মাকে গিফট করেন, মা খুশি হয়ে যাবে। আর কালারগুলো তো আমি আপনাদেরকে একদম বাস্তবে সামনাসামনি দেখাচ্ছি যে কেমন হবে। অরিজিনাল খাদ্য কিন্তু আপনারা মার্কেটে গেলে আট নয় হাজার দশ হাজারের কমে পাবেন না, এটা গ্যারান্টি দিচ্ছি আমি। আমার কাছে অজস্র প্রমাণ আছে, ঠিক আছে? অনেক প্রমাণ আছে এই খাদ্য নিয়ে যে খাদ্য কত পরিমাণ হচ্ছে কি দাম বেশি, আমার কাছে অনেক প্রমাণ আছে। যদি আপনাদের মনে হয় যে অরিজিনাল খাদ্য কত, তাহলে আপনারা সুন্দর মতো মার্কেট যাচাই করে দেখেন। এই যে অরেঞ্জ কালারটা দেখো, ডুয়েল টোনের অরেঞ্জ কালার, এই যে অরেঞ্জটা দেখেন এখন কিরকম আসবে, ফেস্টাল কন্ট্রাস্টে রয়েছে, খুবই চমৎকার এইটা মাশাআল্লাহ। প্রাইস সেম থাকবে, জাস্ট দ্রুত কনফার্ম করে নেবেন, ঠিক আছে? দ্রুত কনফার্ম করে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এটা, এটার কালার আরো বেশি ফুটতেছে। এটা ডুয়েল টোনের মধ্যে পিঙ্ক টাইপের একটা লুক আসবে আবার, হ্যাঁ অরেঞ্জ অ্যান্ড পিঙ্ক। আমি কিন্তু আপনাদেরকে ডুয়েল টোনের কালারগুলো কিন্তু বলে দিচ্ছি, আপনারা যারা হচ্ছে গিয়ে কালারগুলো বুঝবেন না তারা ভাই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদেরকে কালারগুলো বুঝাই দিব। হুম কালারগুলো বুঝাই দিব। একদম পুরাটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালারের মতো লাগবে আপনার, যদি সামনাসামনি স্ট্রেট ফরওয়ার্ড দেখেন তাহলে লাগবে অরেঞ্জ কালার। আর যদি হচ্ছে কি গ্লসি ভাবের জন্য আপনি সাইড টোন ইউজ করেন তাহলে সাইড টোন, এই যে আমি যদি সাইড নেই তাহলে কিন্তু আপনার পুরো একদম পিঙ্ক কালার পিঙ্ক কালার একটা লুক আসবে, বুঝছেন? তো আপনারা পিঙ্ক কালার লুকও পাচ্ছেন এবং সাথে হচ্ছে অরেঞ্জ কালার লুক পাচ্ছেন। ডুয়েল টোনের ফ্যাব্রিকের এই একটা কামাল যে হচ্ছে কি আপনার দুই রকমের হচ্ছে গিয়ে লুক দেয়, ঠিক আছে? তো আপনারা দুই রকমের লুক পাবেন ইনশাআল্লাহ, এগুলাতে খুবই চমৎকার লাগবে। যারা যারা ভিডিও দেখবেন, আমি ভিডিওর পরে যারা জয়েন করবেন তাদেরকে বলি, অরিজিনাল খাদ্য কিন্তু আমরা এখন থেকে সেল করতেছি না, আমাদের কিন্তু প্রচুর পরিমাণ আছে অরিজিনাল খাদ্য সেল করার রেকর্ড, ঠিক আছে? তো আমাদের রেকর্ড ইনশাআল্লাহ আরো ভাঙে যাবে এই সুন্দর সুন্দর ডিজাইনের মাধ্যমে। এখানের মধ্যে আরো তিনটা কালার আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটা যাচ্ছে আমাদের একদম কুচকুচা গ্রিন কালার, আরেকটা যাচ্ছে আপনার এটা, এটা হচ্ছে রেড টাইপের একটা লুক দিবে, রেড, এটা কিন্তু রেড টাইপের একটা লুক দিবে। আবার হচ্ছে কি আপনার বাসন্তী কালার লুক দিবে। কিভাবে দিবে আমরা খুললেই দেখবো। এটা হচ্ছে আপনার আঙ্গুর লেমন লুক দিবে, আবার হচ্ছে কি ইয়েলো কালার লুক দিবে। এন্ড তাহলে আমরা প্রথমে শুরু করে দিই গ্রিন কালার দিয়ে, একদম কুচকুচা গ্রিন, যেটা হচ্ছে কি আপনার কচু পাতা কালারের লুক দিবে, পিত্তি কালার গ্রিন দিবে, আবার কচু পাতা কালার গ্রিন দিবে। খুবই চমৎকার এটাও মাশাআল্লাহ।
হুম।
হ্যাঁ এই পাশ নিলে হবে শুধু। হ্যাঁ এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা দেখেন, এটা পুরোটা লাল কালার, একদম পুরো লাল বডির আঁচল থাকবে। ইভেন হচ্ছে কি বডিতে যে সাইডে টনে পারগুলো আছে, এই পারগুলো থাকবে হচ্ছে কি আপনার রেড কালারের মধ্যে, সাথে থাকবে রেড কালারের একটা সুন্দর থ্রি ডি ব্লাউজ পিস, ঠিক আছে? এই শাড়িটা, এই শাড়িগুলো যদি কেউ মিস করেন, আমি আপনাদেরকে আগেও একবার লাইভে বলেছি, আপনারা যখন আমি খাদ্য দেখাচ্ছিলাম তখন আপনারা কিন্তু প্রচুর আপুরা কিন্তু তানাবানা করছিলেন যে খাদ্য অরিজিনাল কিনা অরিজিনাল কিনা। পরে যখন হাতে পেয়ে সবাই রিভিউ দিচ্ছেন তখন আর কি বলবো, তখন তো আর কিছু বলার নাই। তো আপুদের মতো আপনারাও সংকোচন রাখবেন না ইনশাআল্লাহ, এগুলো সব অর্ডার কনফার্ম করবেন, সবগুলো থাকবে খুবই চমৎকার। এটা বললাম না, পিত্তি কালার গ্রিনের লুক দিবে, আবার হচ্ছে গিয়ে কচু পাতা গ্রিনের লুক দিবে, আর একদম বলতে পারেন টোটালি গ্রিন কালার, মানে এটা গ্রিনের উপর গ্রিন লুক আসে, ঠিক আছে? যার কারণে ডুয়েল টোনটা বোঝানো যাচ্ছে না, আমি এটার জন্য খুবই দুঃখিত ভাইয়ারা। তারপরে আমরা এখানে আরো চারটা কালার আছে, দেখেন কয়টা কালার আমাদের কাছে, এটা আরো বেশি অবাক করে দেওয়ার মতো। তো আমরা প্রথমে সবার পছন্দের এবার কালো কালারটা একটু দেখি। কালো কালার তো এক পিসে আছে, এটা যে পাবে সে রানী, যে পাবে সে রানী, যে পাবে না সে রানী না, ঠিক আছে? একজনই পাবে, যে রানী সে কালো কালার কখনোই মিস করবে না। একেবারে আমি বলবো যে কালো কালার হচ্ছে গিয়ে রাজকীয় একটা জিনিস। হ্যাঁ, এই যে কালো কালারটা এখন দেখাবো এটা একটা আলাদা রাজকীয়। যারা আমার মতো হচ্ছে গিয়ে বউকে রাজরানী করে রাখতে চায় না, তারা হচ্ছে গিয়ে এই সুন্দর শাড়িগুলো আগে আগে পছন্দ করবে, কারণ এগুলো আসলে অনেকটা রাজরানী টাইপের একটা শাড়ি। এগুলো পরে কোথাও যদি বউকে নিয়ে জানো, আমার মনে হয় আপনার একদম চোখ জুড়ায় যাবে, ঠিক আছে? একদম চোখ জুড়ায় যাবে, কারণ এই শাড়িগুলো আসলে অনেক চমৎকার, ঠিক আছে? এই শাড়িগুলো আসলেই অনেক চমৎকার, আমি আর কি বলবো, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম নিচ কালো, মানে নিশিরাতের কালো, একদম নিশিরাত, মানে ইয়ামিনের ওই যে একটা কার্টুন থাকে না নিশিরাতের ভূত, একদম ওরকম নিশিরাতের কুচকুচা কালো। সো এই কালারটা কিন্তু লাস্ট এক পিসে আছে, আমি এটা লাইভের শুরুতেই বলেছি, কালো কালার কিন্তু এক পিসে আছে। তো যারা যারা আপুরা কনফার্ম করবেন তারা কিন্তু অবশ্যই কালো কালারটা এক পিসে আছে, যদি না পান ইনবক্সে অল্টারনেটিভ অন্য কোনো কালার পছন্দ রাখবেন, কারণ আমি সবগুলো কালারই কিন্তু দেখাচ্ছি। আচ্ছা এইটা দেখাও, এটা কি করে রেড হয় সেটা আমি এবার আপুদেরকে বোঝাবো। জামালও আমাকে জিজ্ঞেস করতেছে ভাইয়া এটা তো হলুদ কালার, এটা কেমনে রেড হয়? এখন দেখেন যে কেমনে রেড হয়। এটা ডুয়েল টোনের মধ্যে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এটা, হ্যাঁ ইয়াস, এই যে সাইড টোন থেকে রেড আসবে, অ্যান্ড উপর থেকে যদি আপনি স্ট্রেট ফরওয়ার্ড দেখেন তাহলে হচ্ছে কি আপনার এটা আসবে বাসন্তী ইয়েলো, ঠিক আছে? অ্যান্ড বাসন্তী ইয়েলো আসবে, সাইডে হচ্ছে কি আপনার রেড বর্ডার আছে, খুবই সুন্দর মিনাকারি কাজ করা, আঁচল কিন্তু সবগুলার সেম, অ্যান্ড ব্লাউজ পিসও সবগুলার থ্রি ডি কাজ করা, তাই ব্লাউজ পিস আমি আর সবগুলার দেখাইলাম না। এইটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা যদি আপনারা দেখেন আপনাদের মাথা ঘুরে যাবে। এই পাশ থেকে যখন এখন একদম বাসন্তী ইয়েলো দেখছেন, ঠিক তেমনটাই আপনি যদি সাইড টোন ব্যবহার করেন তাহলে আসবে আপনার রেড কালার। সাইড টোনে কিন্তু আসবে রেড অ্যান্ড স্ট্রেট ফরওয়ার্ড আসবে, তাকালে আসবে এরকম সুন্দর বাসন্তী কালার, ঠিক আছে? সো এইটা যাচ্ছে ব্রাইডদের জন্য সব থেকে স্পেশাল। পাড়ের ডিজাইনটা খুবই নিখুঁত ভাবে আপনার কয়েকটা মিনাকারি সুতার দিয়ে কাজ করানো, অ্যান্ড মনে হয় যেন হাতে বোনানো স্টিকার লাগানো, এরকম টাইপের কাজগুলা।
খুবই নিখুঁত, মানে নিখুঁতের থেকেও নিখুঁত। দাম কত? আচ্ছা, সবগুলার দামই আমাদের অফার প্রাইস চলতেছে চব্বিশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? খাদ্যির আমাদের আরো আছে, ওই যে ওখানে দেখা যাচ্ছে, এখানে জাস্ট আর অল্প কিছু খাদ্য আছে, ঠিক আছে? ওগুলো হচ্ছে আগের খাদ্য, তো আমরা আগের ডিজাইন যেগুলো ছিল ওগুলা কিন্তু পেজে শর্ট পিকচার আপলোড করা হচ্ছে, কারণ ওগুলা লাইভ থেকে শুরু করে সবকিছু হয়েছে, ঠিক আছে? আচ্ছা, এবার যাচ্ছি আমরা ব্রাইডদের জন্য আরেকটা স্পেশাল কালার, লেমন কালার। কিছু বলবা হালিমা? আচ্ছা বলো, সমস্যা নেই।
একটা শাড়ি সেটা তো বাইরে দেখছি।
কি শাড়ি দেখি? আচ্ছা, এটা যাচ্ছে একদম লেমন কালারের মধ্যে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট বলার বাইরে। দেখেন কি সুন্দর এইটা। আর আপনাদের জন্য আরেকটা সুখবর, আমাদের কিন্তু জিম্মিজোর প্রচুর কালেকশন কিন্তু আমাদের পেজে এখন আপলোড দেওয়া ছাড়া চলে আসছে। এগুলো সব একদম নিউ কালেকশন, এখনো পর্যন্ত আপনাদের সাথে এগুলোর পরিচয় করানো হয়নি, এগুলোর প্রাইসও জানানো হয়নি। এগুলো সব ডিসকাউন্ট প্রাইসে থাকবে ইনশাআল্লাহ। ডিসকাউন্ট লাইভ হলেই আপনারা এগুলো ডিসকাউন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? তো আরেকটা ডুয়েল টনের মধ্যে আসছে আমাদের আঙ্গুর লেমন। এটাকে কি বলে? আঙ্গুর লেমন কালার। জামাল, এটা কি লেমন? আঙ্গুর লেমন। কারণ হচ্ছে গিয়ে পাকনা পাকনা যে আঙ্গুরগুলো থাকে ভাই, ওই আঙ্গুরের কালার গুলো দেখেন না, অনেক সময় দেখলে মন চায় যে রাস্তা থেকে তুইলা লয়ে যায় ফলের দোকান থেকে, একদম সেম এই শাড়িটাও সেম। আপনার সামনাসামনি দেখলে এটা ডুয়েল টনটা এত সুন্দর, আমি বলি না এটা ইয়েলো গ্লেজ দিবে, আবার হচ্ছে লেমন কালার গ্লেজ দিবে। দেখছেন এখন একটু সাইড টন দিলে আমি এটা ইয়েলো কালার চলে আসবে, দেখেন। আবার যদি আমি স্ট্রেট ফরওয়ার্ড দেখাই তাহলে চলে আসবে লেমন কালার। সো এইটা জামাল একটু হ্যাঁ লাড়াচাড়া দাও তো শোনা, কালারটা একটু আপুদেরকে বুঝাই দেয়। এই যে কাঁচা হলুদ টাইপের আসবে, আবার হচ্ছে কি আপনার লেমন কালার আসবে, ঠিক আছে? ক্যামেরা লাড়ালেই কিন্তু কালার চেঞ্জ হচ্ছে, এর মানে এই না যে কালার চেঞ্জ হচ্ছে না, অবশ্যই কালার চেঞ্জ হচ্ছে এই ডুয়েল টনের কালার গুলো, ঠিক আছে? আর যারা এখনো পর্যন্ত আমাদের অফার প্রাইসের বিভিন্ন আপডেট চেক করতেছেন না, তাদের জন্য বলি আমাদের কিন্তু বিভিন্ন অফার প্রাইস চলতেছে, ঠিক আছে? তো এই অফার প্রাইস গুলো আপনাদের লুটে পড়ে নেবে। ওকে, লাস্ট ওয়ান হচ্ছে সবার ফেভারিট কালার, পার্পল কালার, একদমই ডার্ক পার্পলের মধ্যে আমরা এটা পাচ্ছি। এটার আবার কিন্তু আমরা ও হচ্ছে কি আপনার খুবই সুন্দর করে ফেস্টালের সাথে কাজ পাচ্ছে। আচ্ছা, আঁচলের কাজ কিন্তু আমি তেমন করে দেখাই নাই আপনাদেরকে, তাই না? এই যে আপনারা দেখেন কত সুন্দর জামাল, কত সুন্দর আঁচলের কাজ একবার দেখেন। আর কালারটা কি দেখছেন, কালারটা কি দেখছেন? কালারটা এখন যদি আমি খুলি আপনি সবার মাথা উড়ে যাবে, একদম মাথা ঘুরে যাবে। আচ্ছা, পার্পলটা এই যে দেখান বলেছে, এই যে পার্পলটা, এই যে লক্ষ্মী আপু, এই যে আপনার জন্য পার্পলটা দেখালাম। জামাল, এইটা দেখানোর সময় আমি কি ঘুরে পড়বো তুই ক, তাহলে আমি একটু অজ্ঞান হই। আর জামাল যদি বলে আমি একটু অজ্ঞান হই। দেখেন এটা কি সুন্দর কালার আসতেছে, পার্পল কালার, বাট হচ্ছে কি কয়েকটা ডুয়েল টন দিচ্ছে, ঠিক আছে? এই যে কয়েকটা ডুয়েল টন দিচ্ছে, আমি আপনাদেরকে বিশ্বাস করাতে পারতেছি না যে ডুয়েল টনের কালার গুলো যে কতটা গ্লসি আর কতটা কি শাড়িগুলো কি নরম হবে। আল্লাহ, নরমের থেকেও নরম। ভাতের মার চিনছেন কখনো? যে ভাতের মার ফালানো ছাড়া যে একটা ভাত রান্না করে, হ্যাঁ, ওই ভাতের যে লাস্ট একটু মার একটু ফালায় না, একদম ঘন ঘন নরম থাকে, সেম ওইরকম টাইপের। বা ভাতের মার কালকে গাইলে রেখে দেয় না পাতিলে, ওই দেখবেন যে পরদিন সকালবেলা পর্যন্ত যে একটা বরফে নরম নরম তুলতুলা তুলতুলা থাকে না, একদম সেম হুবহু এরকম। তাতেও যদি আপনি না বুঝেন, বুঝছেন, আমি আপনাকে আরেকটা বুঝাই। আরেকটা কিভাবে বুঝাই, মোম চিনেন? ছোটবেলায় মোম মোম গলায় গলায় ফালাইতাম না, ওই মোম গলাইলে যে আমরা হচ্ছে আঙ্গুল দিয়ে হচ্ছে আমরা টিপ দিয়ে ধরলে হাতের মধ্যে লাগিয়ে যেত, পরে দেখতাম যে এটা ধরতে তো ভালো লাগে, পিছলা পিছলা নরম নরম, ধরতে অনেক মজা লাগে, তাই না? একদম সেম হুবহুব, একদম সেম হুবহুব সেম ওই ওরকম ম্যাটেরিয়াল, আপনি বুঝতেই পারবেন না যে এটা কিরকম। তোর মা একটু কাজ দিছি, ভয় পাইস না। দাম কত? সবগুলা থাকবে একদম সেম ওই ফ্যাব্রিক। আপনারা যদি বুঝতে না পারেন তাই আমি ক্লোজ দেখাচ্ছি। এরকম হান্ড্রেড আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি, এরকম কেউ জীবনেও আপনাদেরকে সামনাসামনি এরকম ক্লোজ দেখাবে না। জাস্ট একটা হালা হাল্লা আড়া ছাড়া দিয়ে মেকআপ করায়া ফিল্টার লাগায়া এটারে ধ্বজভাঙ্গা করে এটারে মেকআপ করে আপনাদের এরকম করে দেখাবে। হ্যাঁ, তারপর কইবে যে আট নয় হাজার বিশ হাজার টাকা। কিন্তু আমরা আপনাদেরকে এরকম করবো না ভাই, আমরা যেরকমটা আছে একদম অরিজিনাল আপনাকে দেখাবো, হান্ড্রেড পার্সেন্ট বলে দিমু আপনাকে, হান্ড্রেড পার্সেন্ট পরিচয় করাই দিমু শাড়ির সাথে, তারপরে যায় শাড়ি কিনবেন, শাড়ি কিনে তৃপ্তি পাবেন, ঠিক আছে? এই কালারটা যেমন একটা পার্পেল কালার এখানে আসতেছে, এরকম ভাঁজ করো একটু শোনা, এটা কিন্তু একেবারে ডিপ একটা পার্পল, ঠিক আছে? খোলার পরে হচ্ছে কি আপনার কালারটা চেঞ্জ হয়েছে। তো আপনারা কোনো চিন্তা করতে হবে না, আমাদের সকল শাড়ি এরকম সুন্দর পার্পল কালারের মধ্যেই থাকবে। এটা ইভেন হচ্ছে যে যে কালারগুলো ছিল আমি ওই কালারগুলো হচ্ছে কি আপনাদেরকে বলে দিছি। ইভেন ডুয়েল টনের কারণে ক্যামেরা হয়তো বা কালার এদিক সেদিক মনে হতে পারে আপনার কাছে, বাট আমি আগেই বলে দিচ্ছি এগুলো কিন্তু ডুয়েল টন মানে দুইটা কালার লুক দিবে, মাঝে মধ্যে তিনটাও দিয়ে ফেলে, ওদের ঠিক থাকে না, কালারের ঠিক থাকে না, ঠিক আছে? বাট কালারগুলো সবগুলাই সুন্দর, একদম সবগুলাই সুন্দর। তো শাড়ির সাথে পরিচয় হয়ে কেমন লাগলো, শাড়িগুলো ভালো লাগলে অবশ্যই অর্ডার কনফার্ম করবেন। আমরা আবার নেক্সট লাইভে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।